সামনে গ্লাসটা অরিজিনাল আছে, টয়োটার লোগো, জাপানি স্টিকার সবই আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট নেই। বাবা, এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, মেরুন কালার। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু ভালো, অনেক সুন্দর।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, এলপিজি কনভার্সন করা, খুবই কিউট এবং খুবই সুন্দর একটি গাড়ি টয়োটা আইএসটি। যারা নিজেরা গাড়ি চালাতে চান, যারা বাইক না চালা গাড়ি ড্রাইভ করতে চান, তাদের জন্য এই গাড়িটা। ছোটোখাটো ফ্যামিলি, বাচ্চা কাচ্চা স্কুল ডিউটি, নিজে অফিসে যাবেন ড্রাইভ করে সেলফ ড্রাইভের জন্য, তার জন্য পারফেক্ট গাড়ি। এলপিজি কনভার্সন করা, খুবই চমৎকার ফিটিংসের, ফ্যামিলি ইউজের, ফ্যামিলি কালার, পারফেক্ট ফিটিংসের একটি গাড়ি দেখছি যে টয়োটা আইএসটি। সামনে থেকে শুরু করবো। সামনে হেডলাইটটা hundred percent genuine, grill, I S T monogram, digital number plate, headlight, fog light, চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন। সামনে গ্লাসটা অরিজিনাল আছে, টয়োটার লোগো, জাপানি স্টিকার সবই আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট নেই। বাবা, এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, মেরুন কালার। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু ভালো, অনেক সুন্দর মনিটর, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং অনেক সুন্দর একটা সিট কাভার ব্যবহার করেছে বাবা। সিট কাভারটা দেখেন কত সুন্দর বাবাই, একদম নতুন সিট কাভার আমরা এটা সাবমিট করেছি, খুবই সুন্দর।
একদম নতুন, All option auto,
All option auto, জি, ভালো ফিটিংসের, ভালো কন্ডিশনের একটি গাড়ি টয়োটা আইএসটি। ব্যাকলাইট গাড়ির সাথে এখান থেকে mini spoiler, show light, wiper, টয়োটার জাপানি স্টিকার সহ আছে, সব কিছু অ্যাক্টিভ আছে। এবং এটা কিন্তু বাবা এলপিজি কনভার্সন করা। দেখেন এলপিজিটা আসলে খুবই সুন্দর, ভিতরে কিন্তু আপনার লাগেজ ক্যারি করতে পারবেন, জায়গা সব কিছু অপশন আছে, খুবই ভালো কন্ডিশন গাড়ি।
L P G সহ।
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছুই ভালো আছে। যে নেবে সে আল্লাহর মধ্যে শুধু এলপিজি ভরবে, তেল ভরবে, গাড়ি চালাবে। দেখেন ছোটোখাটো গাড়ির মধ্যে খুবই কিউট একটি গাড়ি এবং গাড়ি আউটলুকিং, গেট আপ, ভিতরে বাইরে সব কিছু মাশাআল্লাহ খুবই ফ্রেশ। এই আইএসটি গাড়ি কিন্তু বাবা সচরাচর খুব কম পাওয়া যায়, খুব রেয়ার পাওয়া যায়। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব ভালো আছে বাবাই। এই গাড়িটা বাংলাদেশে এখনো ফুল গাড়ির রং হয়নি, সব জানেন।
জি জি।
হেডলাইটগুলো দেখেন জাপানি স্টিকার সহ আছে, জাপানি স্টিকার সহ। এখানে দেখেন জাপানি স্টিকার সব ভালো।
সিসিটা কত ভাই এটার?
বাবা এটা তেরোশো সিসির গাড়ি, তেরোশো সিসি টয়োটা আইএসটি, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
তেরোশো।
এক লিটার তেলে প্রায় পনেরো কিলোমিটার যাবে, চোদ্দো থেকে পনেরো কিলোমিটার রান করতে পারবেন। এলপিজি কনভার্সন করা আছে, ভালো ফিটিংসের গাড়ি, চারের মডেল। এটার দাম দিয়েছে আস্কিং প্রাইস নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কিছু অনার করবো, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।